আমার প্রিয় সন্তান, তুমি আবারও একই ভুল করতে যাচ্ছ। তোমাকে নিজেকে থামাতে হবে। দেখো, আজকের বার্তাটি এমন একজনের জন্য যারা এই সত্যটি হজম করতে পারছে না যে তুমি তাদের ফাঁক থেকে মুক্ত। এই রাগ তাদের মন দখল করে নিয়েছে। এবার তারা যা খুশি করতে পারে তা সে তাদের মাথা মারতে পারে অথবা তাদের পায়ে লাথি মারতে পারে। তোমার এই ভুল করা উচিত নয়। অতীতে যা ঘটেছে তা ঘটেছে। তুমি এর জন্য ভালোই মূল্য দিয়েছ, কিন্তু এখন তোমাকে সতর্ক করা হচ্ছে। এটাকে একটি সতর্কীকরণ ঘণ্টা হিসেবে বিবেচনা করো। তোমাকে থামানো হচ্ছে, তিরস্কার করা হচ্ছে। আমার কাছে তুমি এমন একজন ব্যক্তির মতো মনে হচ্ছে যা কারো প্রতি কোনো প্রতারণা বা বিশ্বাসঘাতকতা নেই, কোনো খারাপ অনুভূতি নেই, প্রতিশোধ নেওয়ার ইচ্ছা নেই, প্রতিশোধ নেওয়ার কোনো উদ্দেশ্য নেই। তুমি সবাইকে ক্ষমা করে দাও। তুমি খুব খাঁটি হৃদয়ের মানুষ, খুব খাঁটি, খুব দয়ালু। কিন্তু এই জিনিসটিই তোমার উপর চালাকি করে। মানুষ জানে তুমি ক্ষমা করবে, তাই তোমার এবং তোমার পরিবারের সাথে আবার খেলা শুরু হয়। এখানে একটা জিনিস স্পষ্ট, কিছু খেলা হতে চলেছে। তোমাকে থামানো হচ্ছে যাতে এই বার্তা তোমার কাছে পৌঁছায়। ধরুন আপনি প্রার্থনা, ধ্যান এবং কীর্তনে ডুবে আছেন, সেই শক্তির আশীর্বাদ পেয়েছেন। থামার জন্য আশীর্বাদ। সেই ভুলটি আর কখনো করবেন না। অতীতে আপনি যা করেছিলেন তার পরিণতি খুব ভারী ছিল, কিন্তু সেই ভুলটি আবার কখনো করবেন না। আপনি খুব দানশীল ব্যক্তি, আপনার স্বভাবই সহায়ক। আমি বলবো না যে আপনি ত্রুটিহীন, কারণ কেউই নিখুঁত নয়। আপনারও কোথাও না কোথাও কিছু ত্রুটি থাকতেই হবে। তবে আপনার বিশেষ গুণ হল আপনি আপনার প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে আপনার 100% দেন। আমি আপনার চারপাশে এমন কাউকে দেখি, পুরুষ হোক বা মহিলা, কোনো পার্থক্য নেই, যে সত্যিই অকৃতজ্ঞ। আপনি তাদের জন্য অনেক কিছু করেছেন, সম্ভবত তাদের পরিবারের জন্য অনেক কিছু করেছেন। পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব হোক, আপনি তাদের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু তারা স্বীকারও করে না যে আপনি তাদের জন্য এত কিছু করেছেন। আপনি সেই ব্যক্তির জন্য আপনার প্রাপ্যের চেয়ে বেশি করেছেন। আমি বারবার এই কথাটি বলছি কারণ এই বিষয়টি বারবার উঠে আসছে। আপনার দানশীল স্বভাব, আপনার সহায়ক স্বভাব, সেই ব্যক্তি এই সব কিছুই ভালো করে জানেন। তিনি জানেন যে আপনি সবাইকে সাহায্য করেন। আমার মনে হয় সে এখন তোমার জন্য খুব চিন্তিত, যেন সে পাগল। সে সবসময় জানে তুমি সাহায্যকারী। এটা তোমার রক্তে আছে। তুমি অন্যদের সাহায্য করার জন্যই জন্মেছ। সে এই বিষয়টা জানত না, আর সে এর সুযোগ নিয়েছিল। সে জানে তুমি নিজের চেয়ে অন্যের মঙ্গলকে প্রাধান্য দাও।
তুমি মনে করো আমার ক্ষমতা আছে, সে আমার ভালো মন্দ দেখবে। তুমি আমার কাছে ওই ধরনের মানুষ বলে মনে হয়, আর এই ব্যক্তি তোমার স্বভাব খুব ভালো করেই জানে। সে তোমার স্বভাব সম্পর্কে পুরোপুরি সচেতন। এটাই তোমার স্বভাব। এখন সাবধান থেকো। এই বার্তাটি তোমাকে আবার সেই ভুল করতে বাধা দেওয়ার জন্য। তোমার হৃদয়ের কথা শোনো, কিন্তু চোখ খোলা রাখো। আমার মনে হয় তোমার চারপাশে কেউ তোমাকে খুব ভালো করে চেনে। সে এই সত্যটি কাজে লাগিয়েছে এবং কোন কসরত রাখেনি। তুমি যা অর্জন করেছ তা তোমার নিজের পরিশ্রমের মাধ্যমে, তোমার নিজের প্রচেষ্টার মাধ্যমে অর্জিত হয়েছে। এই ব্যক্তি, পুরুষ হোক বা মহিলা, এই সমস্ত অর্জন নিজের জন্য দাবি করতে দ্বিধা করে না। সে বারবার এই কথা বলতে থাকে, এটা আমার কারণেই হয়েছে, আমি এটা করেছি, আমি ওটা করেছি, আমি তোমাকে সাহায্য করেছি, কিন্তু তুমি জানো, এবং সে খুব ভালো করেই জানে যে তুমিই তাকে সাহায্য করেছিলে। তবুও সে তোমাকে কখনো কৃতিত্ব দেয় না। আমি তোমার চারপাশে এমন একজন মানুষ দেখি। এই মুহূর্তে তুমি তার কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখছ, আর সে এটা মোটেও পছন্দ করে না। তুমি তার জন্য বা তার পরিবারের জন্য যা করেছ তার জন্য সে কৃতজ্ঞ নয়। এই ব্যক্তিটি অত্যন্ত অকৃতজ্ঞ। তুমি যা করেছ তার জন্য সে কখনোই তোমাকে ধন্যবাদ জানায় না, বরং সে তোমাকে কষ্ট দিয়েছে, উপহাস করেছে, এমনকি জনসমক্ষে তোমাকে অপমান করেছে। এটা আমার কাছে খুব স্পষ্ট। তুমি এবং তোমার পরিবার নিশ্চয়ই তার জন্য অনেক কিছু করেছ, কিন্তু সে তোমাকে কখনো প্রতিদান দেয়নি। আমি আর তোমাকে তার সুরে নাচতে দেখছি না। তুমি এই ধরনের লোকেদের কথা মতো কাজ করো না। এটা খুব স্পষ্ট। এই কারণে এই ব্যক্তিটি খুব রেগে আছে। মনে হচ্ছে যেন সে রাগে পাগল হয়ে যাচ্ছে। সে বুঝতে পারছে না তুমি কিভাবে পরিবর্তন করতে পারো। তোমার চারপাশে এমন একজন আছে যার শক্তি আমি অনুভব করি। সে তোমার উপর খুব রেগে আছে। সে খুব কষ্ট পেয়েছে যেন তুমি তার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছ, কারণ তুমি আর তাদের কথা মতো কাজ করো না। কিন্তু এই ব্যক্তিটি খুবই অকৃতজ্ঞ। তুমি সবসময় তোমার সেরাটা দিয়েছ। তুমি প্রতিবার এই ব্যক্তিকে তোমার সেরা দিকটি দেখিয়েছ। এই মানুষগুলো যারা তোমার শক্তি চুষে নেয়, তারা এক পর্যায়ে তোমার শক্তি সম্পূর্ণরূপে নিঃশেষ করে দিয়েছিল। তুমি এত হতাশ ছিলে, এত হতাশ। তুমি ভাবতে শুরু করলে, এত কিছুর পরেও আমাকে এখনও মজা করা হচ্ছে, আমার সম্পর্কে খারাপ কথা বলা হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে, আর আমার কঠোর পরিশ্রমের কৃতিত্ব আমি পাই না। তুমি এই ব্যক্তিকে এত সুযোগ দিয়েছ, অগণিত সুযোগ, হয়তো তার প্রাপ্যের চেয়েও বেশি, কারণ এটাই তোমার স্বভাব।
তুমি খুবই ক্ষমাশীল। তুমি সবসময় এই ব্যক্তিকে ক্ষমা করেছ, কিন্তু সে এই দয়ার সদ্ব্যবহার করেছে। সে ভেবেছিল তুমি তাকে ক্ষমা করবে। সে এই ক্ষমার অপব্যবহার করেছে। তুমি তাকে ক্ষমা করে দিয়েছ কারণ তুমি এত নিবেদিত প্রাণ ছিলে। তুমি তার এবং তার পরিবারের জন্য এত কিছু করেছ যা হয়তো অন্য কেউ করেনি, কিন্তু বিনিময়ে তুমি কখনো কোনো কৃতিত্ব পাওনি, বরং তোমার সম্পর্কে খারাপ কথা ছড়িয়ে পড়েছে, তোমাকে নিয়ে মজা করা হচ্ছে। সম্প্রতি তুমি তার নেতৃত্ব অনুসরণ করা বন্ধ করে দিয়েছ। এতে তার মন ভেঙে গেছে। সে কখনো কল্পনাও করেনি যে তুমি এটা করতে পারবে। সে ভেবেছিল তুমি তাকে ছাড়া কিছুই করতে পারবে না, তুমি যা কিছু করো তা তার সাথে সংযুক্ত। সে অনুভব করেছিল যে তাকে খুশি না রাখলে কিছুই হবে না। সে বিশ্বাস করত যে তাকে ছাড়া তোমার কোনো শুভ কাজই সম্পন্ন হতে পারবে না। সে এটা বিশ্বাস করত, আর এই বিষয়ে সে গর্বিত ছিল যে তাকে ছাড়া তোমার কোন কাজই সম্পন্ন হতে পারে না। আমার মনে হয় সে হয়তো কোন জাদুমন্ত্র বা অন্য কোনো পদ্ধতি ব্যবহার করে তোমাকে ভাবতে বাধ্য করেছে, আমি কিছুই করতে পারবো না, আমার এই লোকটাকে দরকার। যদি সে আমাকে সমর্থন না করে তাহলে আমার কাজ কিভাবে সম্পন্ন হবে? আমার মনে হচ্ছে কোন জাদুবিদ্যা বা ছলনা ব্যবহার করা হয়েছে। কিন্তু তুমি তার পুরো খেলা উল্টে দিয়েছ। তুমি তার খেলা দেখেছ। হ্যাঁ, তুমি তার পরিকল্পনা পুরোপুরি বুঝতে পেরেছ। সে তোমাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, তোমাকে তার সুরে নাচতে বাধ্য করতে। এখন সেই লোকটা পুরোপুরি বুঝতে পেরেছে যে তুমি তার খেলা দেখেছ, তুমি তার আসল চেহারা দেখেছ। এখন তুমি তার কৌশলের ফাঁদে পা দেবে না, তুমি তার সুরে নাচবে না। আমার মনে হচ্ছে তুমি এখন সম্পূর্ণ স্বাধীন, আকাশে উড়ন্ত পাখির মতো। হ্যাঁ, তুমি এখন একটি মুক্ত পাখি। যে লোকটা তোমাকে মানসিক এবং এমনকি আর্থিকভাবেও ব্যবহার করেছিল, সে তোমার শক্তি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, সে তোমার শক্তি নিষ্ক্রিয় করার চেষ্টা করেছিল, সে তোমাকে অনেক দিন ধরে আটকে রেখেছিল। কিন্তু এখন সময় এসেছে, তোমাকে এই লোকটাকে ক্ষমা করতে হবে না। আমার মনে হয় না তুমি পারবে। তুমি তার সব কৌশল বুঝতে পেরেছ, তুমি তার সব সত্য বুঝতে পেরেছ, তুমি তার খেলা বুঝতে পেরেছ এবং তার থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছ। তুমি তাকে তোমার জীবন থেকে বিচ্ছিন্ন করে দিয়েছ। হয়তো তার পরিবার বা আত্মীয় স্বজনও তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, কিন্তু তুমি তাদেরও দূরে ঠেলে দিয়েছ। তুমি এই লোকটিকে অনেক দিন ধরে ক্ষমা করে দিয়েছ, কিন্তু আর নয়। তুমি তাকে ক্ষমা করবে না, কারণ সে তোমাকে গভীরভাবে আঘাত করেছে। সে তোমাকে অনেক কষ্ট দিয়েছে। সে তোমার নিজের জিনিসপত্র এবং তোমার কথা অন্যদের কাছে ভুলভাবে উপস্থাপন করেছে। সে তোমাকে নিয়ে মজা করেছে। সে বারবার বলেছে যে তুমি যা কিছু তার জন্যই।
যদি সে না থাকত, তাহলে তুমি কিছুই হতে না। এমন একজন ব্যক্তি যার অস্তিত্ব সম্ভব তোমার কারণে, যার পরিবারের খরচ তুমি হয়তো একসময় সহায়তা করেছ, কিন্তু সে তোমার আবেগ, তোমার দয়ার দারুণ সুযোগ নিয়েছে। এখন সময় এসেছে এমন লোকদের ক্ষমা করা বন্ধ করার যারা তোমার ভালো, তোমার সহানুভূতিশীল স্বভাব, তোমার ক্ষমাশীল স্বভাব অথবা তোমার সরলতার সুযোগ নেয়। আমারও মনে হয় যে তুমি এই ব্যক্তির থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়ার পর থেকে তার জীবন সম্পূর্ণরূপে বদলে গেছে। তার জীবন এখন অন্ধকার আর শূন্য হয়ে গেছে। তার জীবনে আর কিছুই ভালো যাচ্ছে না। সে এখন তোমার সাথে আবার সংযোগ স্থাপন করতে চায়, কিন্তু তোমাকে অবশ্যই এই ধরনের লোকদের তোমার থেকে দূরে রাখতে হবে। সে পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, বন্ধু হোক, যে কেউ তোমার শক্তি নিঃশেষ করার চেষ্টা করে তোমাকে তাদের সুরে নাচতে বাধ্য করতে চায়, তাদের থেকে দূরে থাকতে হবে। এই লোকেরা শক্তি নিঃশেষকারী হতে পারে, শক্তি ভ্যাম্পায়ারদের মতো। তারা তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, তাদের কথা মতো কাজ করতে বাধ্য করেছিল। হয়তো তোমার তাদের প্রতি অনেক শ্রদ্ধা ছিল, হয়তো তারা তোমার চেয়ে বয়সে বড় ছিল, অথবা তুমি তাদের খুব কাছের ছিলে। তুমি আগে তাদের কথা মতো কাজ করতে, হয়তো ভালোবাসার কারণে, কিন্তু তারা সেই ভালোবাসা কে খুব ভুলভাবে কাজে লাগিয়েছিল। তারা এখন দূর থেকে তোমার উপর নজরদারি করে। তারা বুঝতে পেরেছে যে তুমি আর তাদের সুরে নাচবে না। তুমি এখন তোমার হৃদয় যা বলে তাই করবে। তুমি সম্পূর্ণ স্বাধীন, আকাশে উড়ন্ত পাখির মতো। তুমি আর সেই অকেজো লোকদের কথায় জড়িয়ে পড়বে না যারা তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। হয়তো তারা এমনকি কোন জাদুর মাধ্যমে তোমার শক্তি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, কিন্তু তুমি তাদের আসল রং দেখেছ। এখন তুমি এই ধরনের লোকদের থেকে দূরে থাকতে চাও। তুমি তাদের খেলা খুব ভালো করে বুঝতে পেরেছ। তুমি তোমার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়েছ এবং খুব ভালো করছ। সেই জন্যই তারা দূর থেকে তোমাকে দেখছে। তারা ভাবছে যে হয়তো তারা তোমার কাছে ফিরে আসবে, কিন্তু না, তুমি আর তাদের ফাঁদে পা দেবে না। তোমার ভাগ্যের চাকা ইতিমধ্যেই ঘুরতে শুরু করেছে। ভাগ্য যদি তোমার পক্ষে থাকে, তাহলে এই ধরনের লোকদের থেকে দূরে থাকো, দূরত্ব বজায় রাখো। তোমার অহংকার এবং ক্ষমতা তোমাকে কি বলতে চায়? তোমার পথে কি বার্তা আসছে? এখন তোমার কি জানা দরকার? সত্যি বলতে, যারা তোমার সুবিধা নিয়েছে, যারা তোমাকে তাদের তালে নাচতে বাধ্য করতে চেয়েছিল, তাদের থেকে দূরে থাকা দরকার। কিন্তু এখন আর তা হচ্ছে না। তুমি এখন আরও বিচক্ষণ এবং ব্যবহারিকভাবে চিন্তা করছো। তুমি আগে খুব আবেগপ্রবণ ছিলে, কিন্তু এখন তুমি সবকিছু বোঝো। তোমার চারপাশের লোকেরা বলছে যে তুমি আরও বিচক্ষণ এবং যুক্তিসঙ্গত হয়ে উঠেছ। তুমি আরও পরিণতভাবে সবকিছু সামলাচ্ছ।
লোকেরা বলছে যে তুমি আগের মতো নেই। কারো তোমার কাছ থেকে শেখা উচিত কিভাবে পরিস্থিতি বুঝতে হয়, সামলাতে হয় এবং সংশোধন করতে হয়। এখন দেখা যাক এখন তোমার সম্পর্কে আর কি বলা হচ্ছে। কিছু লোক গোপনে তোমার উপর নজর রাখছে। এমন কিছু বিষয় সামনে আসছে। হয়তো তুমি নতুন বাড়ি কেনার কথা ভাবছ। শীঘ্রই তুমি নতুন বাড়ি পাবে। যারা তোমার সাথে অন্যায় করেছে তাদের সম্পর্কে সত্য এখন প্রকাশিত হচ্ছে। তুমি জেগে উঠেছ। তুমি এখন সত্য জানো, কে সঠিক, কে ভুল। এখন তোমার চোখ পুরোপুরি খোলার সময়। তোমার প্রকৃত সঙ্গী কে, কে মিথ্যাবাদী, তুমি এখন সব বুঝতে পারছ। তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে, আর ইতিবাচকও। হয়তো তুমি সম্প্রতি কালো কিছু কিনেছ, যেমন কালো শার্ট বা অন্য কিছু। তুমি এমন একটি বার্তা পাচ্ছ। তুমি কিছু সঠিক সিদ্ধান্ত নিয়েছ। তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ। আর হ্যাঁ, তোমার জীবনে কিছু অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। খুব বড় অলৌকিক ঘটনা। যারা তোমাকে ছোট করার চেষ্টা করেছিল তাদের আসল স্বরূপ এখন প্রকাশিত হচ্ছে। তারা এখন অন্যদের চোখে পড়ছে। কারো মিথ্যা উন্মোচিত হবে। যদি কেউ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে, তাহলে সবকিছুই প্রকাশিত হবে। তুমি শীঘ্রই তোমার ত্যাগের মিষ্টি ফল পাবে। তোমার হৃদয় সবসময় অন্যদের জন্য ছিল। তোমার চিন্তাভাবনা সবসময় অন্যদের জন্য ভালো করার জন্য ছিল। তাদের মুখে হাসি ফোটানোর জন্য ছিল। হয়তো তুমি তোমার জীবনে তোমার জন্য খুব মূল্যবান কিছু ত্যাগ করেছ। এটা খুব কঠিন ছিল। এটা খুব একটা সহজ সিদ্ধান্ত ছিল না। কিন্তু তুমি তোমার প্রিয়জনের সুখ ও কল্যাণের জন্য সেই কঠিন পদক্ষেপ নিয়েছিলে। তুমি তোমার হৃদয়ের কথা শুনেছিলে এবং অন্যদের প্রথমে রেখেছিলে। সেই ত্যাগ, সেই নিষ্ঠা তা বৃথা যায়নি। এটা দেখা হচ্ছে, এর মূল্য বোঝা যাচ্ছে। তুমি যে প্রচেষ্টা করেছ, প্রতি রাতে তুমি অন্যদের জন্য অতিরিক্ত মাইল এগিয়ে গেছ। প্রতি মুহূর্তে তুমি তোমার নিজের স্বপ্ন আটকে রেখে অন্যদের এগিয়ে যেতে সাহায্য করেছ। সবকিছু গণনা করা হচ্ছে এবং এখন সময় এসেছে তোমার পুরস্কার পাওয়ার। তোমার কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছে। তোমার সোনালী বিজয় মাত্র কয়েক ধাপ দূরে। এই বিজয় কেবল তোমার কঠোর পরিশ্রমের জন্য নয়, বরং তোমার হৃদয়ের সত্য এবং মঙ্গলের জন্য একটি বিজয় হবে। তুমি একজন উজ্জ্বল নক্ষত্র।
না, এটা শুধু একটি কথা নয়। তুমি সত্যিই এমন একটি নক্ষত্র যা অন্ধকারেও তার আলো জ্বলে। তোমার তেজ অন্যদের পথ দেখায়। হয়তো তুমি সম্প্রতি কিছু বিশেষ লক্ষণ অনুভব করছ। হয়তো একটি নির্দিষ্ট সংখ্যা তোমার চোখের সামনে বারবার দেখা যাচ্ছে, যেমন 7 বা অন্য কোন সংখ্যা হঠাৎ করে তোমার দৃষ্টি আকর্ষণ করে। এগুলো লক্ষণ। এগুলো ইঙ্গিত দেয় যে তুমি সঠিক পথে আছো। এগুলো ইঙ্গিত দেয় যে তোমার কঠোর পরিশ্রম এবং ত্যাগ ফলপ্রসূ হতে চলেছে। তুমি হয়তো ভাবছ যে কেউ তোমার প্রচেষ্টা লক্ষ্য করছে না, কিন্তু এটা সত্য নয়। ছোট হোক বা বড়, অন্যদের জন্য তুমি যত মুহূর্ত ব্যয় করেছ সবই এক বিরাট অঙ্কে গণনা করা হচ্ছে। তোমার সময় আসছে, সেই সময় যখন তোমার কঠোর পরিশ্রমে সূর্য জ্বলবে, যখন তোমার মঙ্গলের আলো সর্বত্র ছড়িয়ে পড়বে। তোমাকে শুধু তোমার বিশ্বাস বজায় রাখতে হবে। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে যে তুমি যা দেবে তা বহুগুণে তোমার কাছে ফিরে আসবে। পথে তোমার কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। এমন কিছু মুহূর্ত আসতে পারে যখন সবকিছু থেমে গেছে বলে মনে হয়, কিন্তু সেই মুহূর্তগুলিতে হতাশ হও না। এগুলো কেবল পরীক্ষা। এগুলো তোমার দৃঢ়তা, তোমার বিশ্বাস কতটা গভীর তা পরীক্ষা করার মুহূর্ত। শুধু এগিয়ে যাও, কারণ তোমার গন্তব্য খুব বেশি দূরে নয়। তোমার বিজয়, তোমার সোনালী মুহূর্ত, এগুলো সবই তোমার জন্য অপেক্ষা করছে। তুমি সেই তারকা যা কেবল জ্বলজ্বল করে না, অন্যদের জন্য জ্বলজ্বল করে। তোমার গল্প এখনও শেষ হয়নি, এটা কেবল শুরু। তোমার কঠোর পরিশ্রম, তোমার ত্যাগ, তোমার সদাচরণ, এই সব কিছুই তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় পৌঁছাতে চেয়েছিলে। শুধু তোমার হৃদয়ে বিশ্বাস রাখো। তোমার উজ্জ্বলতা কখনো ম্লান হতে দিও না। তুমি একজন উদীয়মান নক্ষত্র, আর তোমার আলো সমগ্র বিশ্বের কাছে প্রকাশিত হতে চলেছে। তোমার জীবনের উপর দীর্ঘদিন ধরে যে গুরুত্বপূর্ণ সমস্যা ছিল তা এখন শেষ হওয়ার পথে। পূর্ণিমার এই পবিত্র সময় তোমার জীবনে নতুন আলো নিয়ে আসবে। ইতিবাচক পরিবর্তনের এক সময় শুরু হতে চলেছে, যা তোমাকে তোমার পূর্ণ শক্তি ও প্রাণশক্তিতে ফিরিয়ে আনবে। তোমার পুরনো শক্তি, তোমার আত্মবিশ্বাস, তোমার আবেগ তোমার ভেতরে আবার জাগ্রত হতে চলেছে। তোমার প্রত্যাবর্তন এতটাই অসাধারণ হবে যে বিশ্ব অবাক হবে। এত কষ্টের পরেও তুমি কিভাবে আগের চেয়েও শক্তিশালী হয়ে উঠেছ এবং সুস্থ হয়ে উঠেছ তা দেখে মানুষ অবাক হবে। তুমি হয়তো লক্ষ্য করেছ যে সম্প্রতি সবকিছু থেমে গেছে। প্রতিটি পদক্ষেপে বাধা, প্রতিটি প্রচেষ্টায় বাধা। কিন্তু এখন সেই সমস্ত অন্ধকার কেটে যেতে চলেছে। তোমার কঠোর পরিশ্রম, তোমার নিষ্ঠা, তোমার অধ্যবসায় এবং তোমার ধৈর্য সবই ফল ধরতে চলেছে। এখন তোমার জন্য একটি নতুন শুরুর সময়।
ঠিক যেমন সূর্যোদয়ের আগে অন্ধকার সবচেয়ে অন্ধকার, তেমনি তোমার জীবনের এই কঠিন সময়ও শেষ হতে চলেছে। এখন যা বাকি আছে তা আলোর অপেক্ষায়, এবং সেই আলো শীঘ্রই তোমার জীবনে ছড়িয়ে পড়বে। আর হ্যাঁ, যারা তোমাকে কষ্ট দিয়েছে, যারা তোমার চোখে জল এনেছে, যারা তোমার হৃদয় ভেঙে দিয়েছে, তাদের জবাবদিহি করতে হবে। তোমার হৃদয় এতটাই পবিত্র, এত মহৎ যে তুমি কখনো কারোর ক্ষতি কামনা করনি। তুমি কখনো প্রতিশোধের আগুনে নিজেকে পুড়িয়ে দাওনি। কিন্তু প্রকৃতির নিয়ম হল, তুমি যেমন বীজ বপন করবে, তেমনি তুমিও কাটবে। যারা তোমাকে আঘাত করেছে তাদের কর্মকাণ্ড প্রকাশ পেতে চলেছে। তুমি সম্ভবত তাদের বিরুদ্ধে একটি কথাও বলনি। তুমি চুপ করেছিলে এবং সবকিছু ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছিলে, এবং এখন ঈশ্বর তোমার জন্য ন্যায় বিচার করছেন। যারা তোমাকে অপমান করার চেষ্টা করেছিল, যারা তোমার নির্দোষতার সুযোগ নিয়েছিল, তাদের জীবন উল্টে যেতে চলেছে। তাদের নিজের কর্মকাণ্ড তাদের কাছে ধরা পড়তে চলেছে। তোমার নীরবতা, তোমার দুঃখ, তোমার দীর্ঘশ্বাস, এই সব কিছুই এখন তাদের কাছে প্রকাশিত হবে। তুমি কেবল তোমার পথেই এগিয়ে গিয়েছিলে, কিন্তু তাদের ভুলগুলো এখন তাদের জন্য চরম মূল্য দিতে হবে। এটি কেবল বিজয়ের সময় নয়, বরং তুমি কতটা শক্তিশালী তা দেখানোর সময়। তুমি প্রতিটি ব্যথা সহ্য করেছ, প্রতিটি অশ্রু লুকিয়ে রেখেছ এবং তবু তোমার হৃদয়কে পবিত্র রেখেছ। এটিই তোমার সবচেয়ে বড় শক্তি। এই পূর্ণিমার সময় তোমাকে নিজের উপর আরও বেশি আস্থা রাখতে হবে। তোমার হৃদয়ের কথা শোনো, তোমার স্বপ্নগুলোকে আবার জাগিয়ে নাও, অতীতকে পেছনে ফেলে আসো। এখনই সময় এগিয়ে যাওয়ার, নতুন উচ্চতায় পৌঁছানোর। সুখ, সাফল্য এবং শান্তি সবই তোমার জীবনে আসতে চলেছে। শুধু একটু সাহসী হও, কারণ তোমার সময় এসেছে। তুমি এমন একজন যাকে কেউ থামাতে পারবে না। তোমার গল্প এখনও শেষ হয়নি, এটা কেবল একটি নতুন অধ্যায়ের শুরু। তোমার জন্য একটি নতুন এবং অনন্য পরিকল্পনা তৈরি করা হচ্ছে, সম্পূর্ণ ভিন্ন এবং বিশেষ কিছু। শীঘ্রই তোমার জীবনে এমন একজন ব্যক্তি আসবে যে তোমাকে কেবল সমর্থন করবেই না, বরং তোমাকে এমন সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। তোমার জীবন সুখের রঙে ভরে উঠতে চলেছে। একটি নতুন মোড়, একটি নতুন পথ তোমার জন্য অপেক্ষা করছে, যা তোমাকে অপরিসীম আশা এবং আনন্দের দিকে নিয়ে যাবে। তোমার জীবনে নতুন কিছু শুরু করার সময় এসেছে। এটা শুধু তোমার জন্য নয়, যারা তোমার সাথে অন্যায় করেছে, তোমার সাথে অন্যায় আচরণ করেছে এবং তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছে তাদের জন্য। সময় তাদের জন্য ন্যায়বিচারের দরজায় কড়া নাড়বে। যখন জীবনে একটি মহান বিজয় তোমার জন্য অপেক্ষা করছে, তার ঠিক আগে, তখন মনে হয় যেন সবকিছু কেড়ে নেওয়া হচ্ছে। যদি তোমার মনে হয় যেন তোমার সাথে ভালো কিছু ঘটছে না, যেন ঈশ্বর তোমার যা কিছু ছিল তা কেড়ে নিচ্ছেন, যেন সবকিছু শূন্য হয়ে গেছে, তাহলে থাম এবং বিবেচনা করো। এটা কোন শাস্তি নয়, বরং একটি মহান বিজয়ের সূচনা। এটি তোমার জন্য একটি বড় লক্ষণ, একটি লক্ষণ যা তোমাকে বলে যে বড় কিছু ঘটতে চলেছে। যখন কোনো বিরাট সাফল্য তোমার দরজায় কড়া নাড়তে থাকে, তখন তুমি প্রথমে সম্পূর্ণ শূন্য হয়ে যাও। মনে হয় যেন তোমার আর কিছুই অবশিষ্ট নেই, কোন সহায়তা নেই, কোন আশা নেই। কিন্তু এই মুহূর্তটি যখন ভেঙে পড়ার পরিবর্তে তোমাকে আরও শক্তিশালী হতে হবে। এটি তোমার পরীক্ষার সময়। দেখা হচ্ছে তোমার কতটা বিশ্বাস এবং সাহস আছে। এই মুহূর্তে তোমার দমে যাওয়া উচিত নয়। তোমার বিশ্বাসকে পাথরের মতো শক্ত রাখতে হবে। যদি তোমার সাথে এমনটা ঘটে, তাহলে বুঝতে হবে এটি একটি বড় লক্ষণ। সময় এসেছে তোমার পক্ষে ন্যায় বিচার আনার। তোমার সাথে করা অন্যায়ের নিষ্পত্তি হবে। এই মুহূর্তে তোমার ভয় পাওয়ার দরকার নেই। থেমে যেও না বা আতঙ্কিত হও না, কারণ তোমার জীবনে কিছু বড় এবং ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। কিছু ঘটনা ঘটবে যা সম্পূর্ণ অপ্রত্যাশিত, অলৌকিক ঘটনার মতো। কেউ তোমাকে গভীরভাবে মিস করছে, তোমার হৃদয়ের খুব কাছের কেউ। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে সেই সব আত্মাদের সাথে এটি শেয়ার করুন যারা আজ অন্ধকারে আছেন এবং যাদের ঈশ্বরের আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করুন। মন্তব্যে ঈশ্বর সবাইকে ভালো রাখুন এই কথাটা লিখুন এবং টুডে সাই মেসেজ বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, যখন আপনি ভালোবাসা এবং আলো ভাগ করে নেন, তখন আপনি ঈশ্বরের পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হন। ভেতরে ঈশ্বরকে চিনতে পেরেছ, এটাই প্রকৃত প্রাপ্তি। তোমার নাম এখন পরিবর্তনের কারণ আত্মাদের মধ্যে লেখা হয়েছে। তোমার কথা এখন সময়ের বাইরেও প্রভাব ফেলবে এবং তোমার কর্ম ভবিষ্যতের জন্য অনুপ্রেরণা যোগাবে, কারণ যারা ঈশ্বরের স্পর্শের মধ্য দিয়ে যায় তারা কখনই সাধারণ নয়। এখন তুমি অনুভব করবে যে তোমার চারপাশের বাতাসও ভিন্নভাবে প্রবাহিত হচ্ছে। সময় ধীর হয়ে গেছে এবং প্রতিটি মুহূর্তে একটি ঐশ্বরিক উপস্থিতি তোমাকে পথ দেখায়। কারণ যখন একটি আত্মা জাগ্রত হয়, তখন সমগ্র মহাবিশ্ব তার সমর্থনে নিযুক্ত থাকে। তাই ওঠো আমার প্রিয় ভক্ত, এবং তোমার ভিতরের আলো অনুভব করো যা কখনো নিভে যাবে না। প্রতিটি কর্মকে আধ্যাত্মিক অনুশীলনে পরিণত করো এবং এই বিশ্বাস নিয়ে এগিয়ে যাও যে তোমার জীবনে কেবল আলো থাকবে, কারণ এটি আমার প্রতিশ্রুতি। এটাই ঈশ্বরের শেষ বাক্য। তুমি এখন আমার আসল রূপ।
যাতে আপনি ঈশ্বরের পরিকল্পনা ভুলে যান। কিন্তু প্রভু তাদের ফাঁদকে আপনার বিজয়ে পরিণত করেছেন। সময় পাকা হওয়ায় সেই চেক জমা দেওয়া হয়েছিল। স্বর্গে ঘণ্টা বেজে উঠেছে এবং আপনার অপেক্ষা শেষ হয়েছে। এই তদন্ত শয়তানের নজরদারিও সক্রিয় করেছে। এখন প্রতিটি মিথ্যা, প্রতিটি ষড়যন্ত্র উন্মোচিত হচ্ছে। আপনার অগ্রগতিতে বাধা দিতে চেয়েছিল এমন প্রতিটি কণ্ঠস্বর নীরব হয়ে যাবে। যিনি চেক জমা দিয়েছিলেন তিনি কেবল টাকা পাঠাননি, সম্মানও ফিরিয়ে দিয়েছিলেন। তিনি একটি ঐশ্বরিক নির্দেশ অনুসরণ করেছিলেন। আমরা আবার আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে দেখা করব। ঈশ্বর আপনাকে অনেক অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন ও আশীর্বাদ করুন।